তো সবাই দেখো, আমাদের দেখো ছোট্ট কচি হয়েছে, দেখো ছোট্ট কচি, ছোট্ট কচি, ওদের বাবু সোনা, ছোট্ট বাবু সোনা কাঁদছে দেখো। এই দেখো কচির মা বসে আছে দেখো, ছোট্ট কচি সোনা। দেখো আমাদের বাড়ির অবস্থা দেখো, এই দেখো জামা কাপড়ের অবস্থা দেখো। আমাদের কচি কাঁদছে দেখো, দুলাচ্ছে, কচিকে হামু খাচ্ছে, হামু কচিকে হামু খাচ্ছে দেখো, কি সুন্দর আদর করছে বাবা। ইয়া ইয়া আমাদের কচি হয়েছে, কচি। এই জিনিসপত্র দেখো, তারপরে আমাদের দেখো এই সান্ডি, এই স্যান্ডি ঘুমিয়ে আছে, স্যান্ডি।
রোজা মানে কি গো?
আর তারপরে চুল বাঁধছে।
বিয়া হয়েছে।
তো চলে যাচ্ছি রান্নাঘরের দিকে, চলে যাচ্ছি রান্নাঘরের দিকে। আমাদের মুনু, দেখো আমাদের রান্নাঘর, গুলগুলু হচ্ছে, গুলুগুলু। আবার আমাদের গুলগুলি হচ্ছে, গুলগুলি।
ও মরতে অনেকক্ষণ হয়েছে, ওর মা
আমাদের গুলগুলি হচ্ছে, গুলগুলি। আমি চলে যাচ্ছি বাড়ির দিকে। আমাদের মনু শুয়ে আছে দেখো, মনু।
গাডার কিনতে তো গাডার নিয়ে এসে তোমাকে তো গাডার দিলে তোমার তো থাকেই। আচ্ছা, ওই ওই রকমই ওই রকমই খেলায় কি গো, বনেট লাগা কি ফেসে যায় না কি বলে না কি খেলায়?
আর ভিডিও করে।